দেখুন, এখানে আমি রাজনীতি করতে আসিনি, কিন্তু চরম অসত্য কথা বলছেন। একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। শুধু কাউন্সিলর নয়, মেয়রের মেয়রের কথা বলছি, মেয়রও কাউন্ট রেখেছে না, প্রমোটারকে। শুধু শুধু ক্ষমা প্রার্থী হলে তো হবে না, আগামী দিনে কটা ভাঙবে সেটা তো বিপদের কারণ হয়ে দাঁড়াবে না। ঢোকার মুহূর্তে জানি না কেন ওখানে মিডিয়াকে বাধা দিয়ে রাখছে। দেখুন, দেখে এলাম ভয়ঙ্কর পরিস্থিতি। ওখানকার যেনারা লোকাল পিপলস আছে তাদের সাথেও কথা বললাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো। দেখুন, এখানে আমি রাজনীতি করতে আসিনি, কিন্তু দুঃখের বিষয় এখনও পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে তোর যে উদ্ধার কার্য চালানো দরকার সেটা ধীর গতিতে হচ্ছে, আরও দ্রুত গতিতে হওয়া দরকার। দ্বিতীয় কথা, যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে, জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করছে, এর সম্পূর্ণ দায়ভার কেএমসি তথা প্রশাসন সরকারকে নিতে হবে। তৃতীয় কথা হচ্ছে, যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত, শুধুমাত্র প্রমোটারকে অ্যারেস্ট করিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না। যে জনরোষ জনবিক্ষোভ তৈরি হয়েছে সেটাকে প্রমোশন করা যায় না। তো সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। সে তার মধ্যে বড় রেজিগনেশন কেউ আসতে পারে, সেটা আসলেও সেটা দেখার দরকার নেই। চতুর্থ হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি মারা গিয়েছেন, তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে। পঞ্চম, এখানে যাদের অনেকের সাথে কথা বললাম, তাদের বাড়ি ভেঙেছে, তারা তাদের বাড়ির মহিলা সদস্যদেরকে অন্য জায়গায় রেখেছে, আত্মীয়র বাড়ি পাঠিয়েছে, কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে। তাদেরকে শেল্টার হাউসে এখন রাখতে হবে, তাদের সমস্ত দায়ভার নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জায়গাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়ভার নিতে হবে। পঞ্চম, আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে, বা সরি বারবারই বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে। সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি, আরও যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য। ঘটনাচক্রে এটা রমজান মাস, অনেকে এখানে রোজাদার আছেন, তাদের তাদের দেখভাল করাটাও প্রশাসনের একটা কর্তব্যের মধ্যে পড়ে, সেটাও দেখার দরকার। ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন। এমন একটা কথা হচ্ছে ইললিগাল, সাথে সাথে যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেগুলো ঠিকঠাক দেয় না। এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাটমানি ঘুষকে এই ধরনের করছে। আর এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া ঝুপড়ির মানুষেরা, এটা মেনে নেওয়া যায় না। মেয়র, কাউন্সিলর, মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন। আমরা জানি কলকাতা কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসিকে না জানিয়ে করা হয়, সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে, প্রশাসনকে প্রয়োজনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয়। একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। এখান থেকে কাটমানি উঠেছে, কাউন্সিলর থেকে শুরু করে ঊর্ধ্বতনরা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে, সেই জন্য এত প্রাসাদ সময় বাড়ি বানাতে পেরেছে এই ইললিগাল জায়গায়। আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম, চার পাঁচ ফুটের গলি, ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো দূরের কথা, কীভাবে তৈরি হচ্ছে। এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছেন? যে ইললিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি? মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা, পরের প্রশ্ন, ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন, কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে, তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইললিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার হচ্ছে আটকানো। এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে, থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে। দুঃখের বিষয়, সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি। যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, বলেছি ধৈর্য ধরুন, এখন এটা নিয়ে এটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না, কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয়, এরা যদি না বিচার পায়, তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে নিয়ে কী করা যায়। আগামী দিনে কটা ভাঙবে সেটা তো বিপদের কারণ হয়ে দাঁড়াবে না। সেটা এখন যদি এটা থেকে শিক্ষা নাই, মেয়র আমাদের এখানকার বর্তমান তিনি বিধায়ক এবং মন্ত্রী, আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না। যা যে সমস্ত ইললিগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরান, দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। না, ওই ওই ধরনের কোনো কথা আমাকে নিখোঁজের কথা এখনো কেউ জানায়নি, তবে বেশ কিছু তাদের তিক্ত অভিজ্ঞতার কথা শুনিয়েছে, সেগুলো আপনাদেরকে শোনালাম। না না, কেউ আমাকে কেউ বাধা দেয়নি, তবে হ্যাঁ, এখানে ঢোকার মুহূর্তে জানি না কেন ওখানে মিডিয়াকে বাধা দিয়ে রাখছে, এর কারণটা কি আছে হয়তো আমরা আমি রাজনীতিতে বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো, আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরও বেশি কিছু হয়ে যাবে, সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অস্বস্তিতে পড়তে পারবে, ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না। তবে এইভাবে মিডিয়ার কন্ট্রোল করা অনুচিত বলে মনে করছি। চরম অসত্য কথা বলছেন তো, শুধু কাউন্সিলর নয়, মেয়রের মেয়রের কথা বলছি, মেয়রও কাউন্ট একে চেনে, প্রমোটারকে চেনে। খোঁজ নিয়ে দেখুন, এই প্রমোটারের কাছ থেকে হয়তো অবৈধ লেনদেন হয়েছে। শুধু ক্ষমা প্রার্থী হলে তো হবে না, এই এত কটা মানুষের জীবন গেল, এত কটা মানুষ অসুস্থের মধ্যে আছে, এত কটা মানুষের জীবন জীবিকা নিয়ে কথা হচ্ছে, এবং আগামী দিনের যদি সত্যিকারের অর্থে তিনি মনে করেন যে ভুলটা হয়েছে ভুলটাকে শুধরে নিতে চায়, তাহলে যে সমস্ত ইললিগালগুলো হচ্ছে বা হয়েছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক মেয়র।